আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে আজকে কয়েক প্রকার মাছের পোনা দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। যদি আপনারা কেউ দেশি ট্যাংরা মাছের পোনা নিয়ে আপনাদের পুকুরে বা বড় বিলে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আপনারা পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করতে পারবেন। এই মাছের পোনাগুলো যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেট বক্সে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এই দেশি ট্যাংরা মাছের পোনা নেওয়ার জন্য। এরপরেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যদি আপনারা কেউ হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে আপনাদের পুকুরে বা বড় বিলে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো বড় জোর তিন থেকে চার মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। এই বড় জাতের তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে নিয়ে খুব অল্প সময়ে বাজারজাত করতে পারবেন এই মাছের পোনাগুলো। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কন্ট্যাক্ট কমেন্ট বক্স দেওয়া নাম্বারে। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই মাছগুলোর খরচ খুবই কম, লাভ খুবই বেশি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন।